রোহিঙ্গানার সেই ঘটনা, কেন ফিলিস্তিনের এই ঘটনা? 1924 সালের আগে সিরিয়া নামে কোনো দেশ ছিল না, সেখানে ফিলিস্তিনদের ওপর যে অত্যাচার নির্মম চলছে, সেখানে যে হত্যাকাণ্ড চলছে, যে শিশুরা খেতে পায় না, সেই দুর্দশার জন্য দায়ী কারা? মুসলমান নিজেই দায়ী, মুসলমান নিজেই দায়ী। মুসলমান সারা পৃথিবীর মুসলমান একটা দেহের নাই, একটা দেহের নাই। একটা দেহের কোথাও যদি ঘা হয়, একটা দেহের কোথাও যদি ব্যথা হয়, তাহলে গোটা শরীরটা অনুভব করে। কিন্তু মুসলমান আজ ভাবে না, মুসলমান আজ চিন্তা ভাবনা করে না, আজ আমি ঠিক আছি, আমি সুরক্ষায় আছি, এটাই যথেষ্ট। কিন্তু বিশ্বের বিভিন্ন গহনে, বিভিন্ন ঘরে, বিভিন্ন জায়গায় আমার মুসলিম মা, আমার মুসলিম বোন, আমার মুসলিম ভাই, আমার মুসলিম দাদারা সবাই অত্যাচারিত হচ্ছে, তাদের প্রতি অত্যাচারের যে নিপীড়ন চলছে, সেই দুর্দশার জন্য আমরাই দায়ী। আমরা সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরেও আমরা ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণে, আমাদের ইমানের দৃঢ়তা না থাকার কারণে আমাদের অন্তরে ভীতির সঞ্চারণ হয়েছে এবং বিজাতিদের অন্তর থেকে আমাদের ভয়কে তুলে নেওয়া হয়েছে। আমাদের প্রতি তার জন্য আজ অত্যাচার নিপীড়ন এই চলছে। এবং আমরা দুনিয়ার প্রতি মোহ, দুনিয়ার লালসায় মত্ত হয়ে গেছি এবং মৃত্যুকে অপছন্দ করে করে নিয়েছি। মৃত্যু থেকে দূরে, মৃত্যুকে ভয় পাই, তা আমরা ইসলামের জন্য কিছু করতে চাই না। এরপরের বিষয় আমাদেরকে দ্বীনি জ্ঞান, এরপরের বিষয় হচ্ছে আমরা কোরআনকে নিয়ে, আমাদের উচিত কোরআনকে নিয়ে চিন্তা ভাবনা করা। এই কোরআন কি জিনিস? আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই রমাজান মাসে কোরআনকে নাজিল করা হয়েছে লোকেদের পথ প্রদর্শক এবং হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা রূপে এবং সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। এই কোরআন যদি হয় হেদায়েতের জন্য, এই কোরআন যদি হয় সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে, তাহলে কেন আমরা এই কোরআন থেকে দূরে? এই কোরআন থেকে দূরে থাকার কারণেই আমাদের প্রতি এই অত্যাচার, জুলুম, নিপীড়ন চলছে। আমরা ইসলাম নামে মাত্র মুসলিম থেকে গিয়েছি, নামে মাত্র মুসলমান থেকে গিয়েছি। হুদাল লিন্নাস, মানব জাতির জন্য হেদায়েত রয়েছে কোরআনের মধ্যে, তবু আমরা কোরআনকে মেনে চলি না এবং এখান থেকে হেদায়েত গ্রহণ করি না। আল্লাহ তাআলা বলছেন, এটা এমন একটা কিতাব যেখানে কোনো সন্দেহ নেই এবং মুত্তাকিদের জন্য রয়েছে হেদায়েত। আমাদের উচিত এই কোরআনকে দৃঢ়ভাবে ধরে ধারণ করা এবং ইসলামকে মেনে চলা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কোরআন দ্বারাই আল্লাহ তাআলা একটা জাতিকে উন্নত করেন এবং অপর জাতিকে তিনি অবনত করেন।
এই কোরআনের কারণেই তো আরবের সেই মরুভূমি এলাকায় সেই জাহেলিয়তের যুগ থেকে হলো স্বর্ণের যুগ। এই কোরআনের কারণেই তো হলো সে পৃথিবীতে বিপ্লব আসলো, ইসলামের বিপ্লব, শান্তির বিপ্লব। আজ মুসলমান এই কোরআনকে ছেড়ে দিয়েছে, কোরআন থেকে দূরে, নামমাত্র কোরআনকে প্যাকেজিং করে রেখে দিয়েছে ঘরের ভিতরে, অধ্যয়ন নেই, মূল্যায়ন নেই। তার জন্য তো আজ সারা বিশ্বের যুগে এতগুলো মুসলিম কান্ট্রি থাকার পরেও আজ আমাদের দুর্দশা, আজ আমাদের এই অধপতন, এই অত্যাচার আর নিপীড়নের শিকার হয়েছি। আমাদের উচিত এই কোরআনকে দৃঢ়ভাবে ধারণ করা এবং মানব জাতিকে বলে দেওয়া এই কোরআনের মধ্যে কি রয়েছে। এই কোরআনের মধ্যে রয়েছে যে কেউ যদি একজন মানুষকে সাহায্য করে তাহলে সে যেন পুরো মানব জাতিকে সাহায্য করলো। এই কোরআনের মধ্যে কি আছে? কেউ যদি একজন মানুষকে হত্যা করে বিনা কারণে, সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো। এই বাক্য কে পৌঁছে দিবে? এই বাক্য কে পৌঁছে দিবে? সারা বিশ্বের মধ্যে মুসলিমরা নির্যাতিত, পীড়িত, তারপরেও দেখানো হচ্ছে মুসলিমরা টেরোরিস্ট, মুসলিমদেরকে সন্ত্রাসবাদী আখ্যায়িত দেওয়া হয়েছে। এর কথা কে পৌঁছে দিবে? যেখানে রয়েছে মানব জাতির জন্য হেদায়েত, মানব জাতির জন্য কল্যাণ রয়েছে, এ বার্তা কে পৌঁছে দিবে? এ দায়িত্ব কে নিবে? তার জন্য তো আল্লাহ তাআলা যখন কোরআন নাজিল করলেন, কোরআনের মধ্যে যে প্রথম আয়াত তিনি নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। আমরা তা পড়লাম না, আমরা তো জানলাম না, আল্লাহকে চিনার চেষ্টা করলাম না। আমরা যদি একটু পড়তাম, একটু জানতাম, তাহলে আমরা বার্তাকে পৌঁছে দিতাম। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যেই বলেছেন যে তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা মানুষকে সত্যের দিকে আহ্বান করবে, মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে, আর এরাই হলো সফল কাম। এই বাক্য কে পৌঁছে দিবে? তারপরে পরে আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, তোমরাই হচ্ছে সর্বোত্তম জাতি, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে আবির্ভূত করা হয়েছে। তোমাদের উচিত মানুষকে সৎ কাজের প্রতি আহ্বান করা এবং অসৎ কাজে নিষেধ করা, এবং তোমাদের উচিত এর প্রতি ঈমান আনা। আমরা যদি সর্বোত্তম জাতি হই, আমাদের উচিত তাহলে মানুষকে সৎ পথের আদেশ দেওয়া এবং অসৎ কাজের নিষেধ করা। এই বাক্য কে পৌঁছে দিবে? মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া খুব সহজ, তোমাকে সালাত আদায় করতে হবে, তোমাকে যাকাত দিতে হবে, এই বাক্য বলা খুবই সহজ। কিন্তু কে বলবে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, এগুলো মদ খাওয়া যাবে না? যখন সামাজিক জাহেলিয়াতের কথা, বর্বরতার কথা যখন বলবে, বেপর্দার কথা বলবে, তখন এক শ্রেণীর লোক তোমার প্রতি চড়াও হবে, তখন তোমাকে কি করবে তাও এ কোরআন শিক্ষা দিয়েছে। এই বাক্য কে গ্রহণ করবে? তখন তোমাদের উচিত হবে ধৈর্য ধারণ করা, তোমাদের ধৈর্য ধারণ করা। তাহলে আমরা যদি সর্বোত্তম জাতি হই, তাহলে আমাদেরকে বার্তা পৌঁছে দিতে হবে। তাহলে আমাদের উচিত যে এই কোরআন অনুযায়ী আমল করা এবং সেই আমলকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। এরপরে বিষয় হচ্ছে নবীর সুন্নাতকে দৃঢ়ভাবে মানতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দেয় তা গ্রহণ করো এবং যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। এই বাক্য কে মেনে নিয়েছে? আমরা কেন মানতে পারলাম না? আমরা কেন রসুলের সুন্নাতকে গ্রহণ করলাম না? আমরা কেন বিজাতিদের সুন্নাতকে গ্রহণ করলাম? আমরা ইসলামী আহকামগুলো কেন জানার চেষ্টা করলাম না? আমরা কেন দিন নিয়ে বিজাতিদের অনুসরণ করতে লাগলাম? এই বাক্য কে বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে? আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে, এটা আমরা কিভাবে প্রমাণ করব যদি আমরা সেই সুন্নাতকে পালন না করি, যদি আমরা সেই সুন্নাত অনুযায়ী জীবন যাপন না করি? এই বার্তা কে গ্রহণ করবে? আমাদের উচিত আমাদের সলাতে, আমাদের সিয়ামে, আমাদের এবাদতে, আমাদের জীবন যাপনে নবীর সুন্নাতকে বাস্তবায়ন করা, যাতে আমরা এটা পরিচয় করিয়ে দিতে পারি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হচ্ছে উত্তম আদর্শ। কিন্তু আমরা তো বিজাতিদের প্রতি আকৃষ্ট হয়ে গেছি। যে যার প্রতি আকৃষ্ট হবে, যে যার প্রতি ভালোবাসা দেখাবে, কিয়ামতের দিন সে তার সাথে থাকবে। এরপরে আমরা সংক্ষিপ্ত বিষয়ে চলে যাব। আল্লাহর নবী সুন্নাতের ক্ষেত্রে একটি হাদিস আমি বলে যাই। আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের সকলেই জান্নাতে যাবে, কিন্তু যে অস্বীকার করবে। তখন একজন সাহাবী বললেন, কে আবার অস্বীকার করবে? তখন বললেন, যে আমাকে মান্য করবে, যে আমার অনুকরণ করবে সে জান্নাতে যাবে, যে আমার অবাধ্য হবে সে জাহান্নামে যাবে। তাহলে কে সুন্নাতকে গ্রহণ করেছে তারা জান্নাতে যাবে, যারা ইসলামকে মেনে নিয়েছে, ইসলামের আহকামকে মেনে নিয়েছে তারা জান্নাতে যাবে। যারা ইসলাম থেকে দূরে সরে গেছে, ইসলাম শরিয়ার আহকামগুলো থেকে দূরে সরে গেছে, তারা জাহান্নামে যাবে। এবার আমরা সংক্ষিপ্ত কয়েক মিনিটের মধ্যে তৌহিদকে বোঝার চেষ্টা করি। তৌহিদের বাস্তবায়ন ছাড়া বিপ্লব সম্ভব নয়। এই তৌহিদের বিপ্লবই হয়েছিল সারা বিশ্বের মধ্যে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রাথমিক যুগে প্রায় 12 বছর তিনি তৌহিদের দাওয়াত দিয়েছিলেন। তৌহিদ আল্লাহর একত্ববাদ, আল্লাহর রুবুবিয়াত, আল্লাহ রুবুবিয়াত, আল্লাহর উলুহিয়াত, আল্লাহর আসমা ও সিফাত আল্লাহ তাআলাকে একক বলে জানা। আল্লাহ তাআলাকে আর আল্লাহ রুবুবিয়াতে আল্লাহ তাআলাকে জানা মানে আল্লাহ তাআলার একচ্ছত্র ক্ষমতা, তার কার্যাবলীতে সৃষ্টি, আধিপত্য, ক্ষমতা বিস্তারে একক বলে আল্লাহকে জানতে হবে। তিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন, তিনি বৃষ্টি বর্ষণ করান, তিনি গা ও শস্য উৎপাদন করেন। এক কথায় কর্মাবলীতে আল্লাহ তাআলা একক বলে জানা, তিনি সব কিছু করতে পারেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের একচ্ছত্র ক্ষমতা আল্লাহরই। এই আসমান জমিন সৃষ্টি করেছেন আল্লাহ এবং তার প্রতি ক্ষমতা তারই। এবং জেনে রাখো, সৃষ্টি করা এবং নির্দেশ দান হচ্ছে আল্লাহরই কাজ। আল্লাহ তাআলা বলেন যে তোমাদের আসমান থেকে এবং জমিন থেকে তোমাদেরকে রিজিক দান করে কে? এবং জীবন্ত হতে মৃত এবং মৃত হতে জীবন্ত। আল্লাহ তাআলা বলে, আসমান এবং জমিন থেকে তোমাদেরকে রিজিক দান করে কে? এবং কর্ণ এবং চক্ষু সমূহের মালিক কে? এবং জীবন্ত হতে মৃত এবং মৃত হতে জীবন্ত এবং সমস্ত কিছুর মালিক কে? মালিক কে? তখন তারা বলবে আল্লাহ। তাহলে তুমি বলো, তাহলে তোমরা কেন সাবধান হচ্ছ না? এক কথায় হচ্ছে তিনি আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, তিনি কর্ণ এবং চক্ষু সমূহের মালিক, তিনি আমাদেরকে রুজি দেন, তিনি জন্ম মৃত্যু সৃষ্টি করেছেন, তিনি জীবন্ত থেকে মৃত, মৃত থেকে জীবন্ত করেন। একথা আমরা সবাই স্বীকার করি, কিন্তু আমরা মান্য করি না। আল্লাহর তাওহীদুল উলুহিয়াত, তৌহিদুল উলুহিয়াত আল্লাহকে একক বলে জানা মানে বান্দাহর বান্দা আল্লাহকে বান্দার বান্দেগিতে একক বলে জানা। আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে কেবল এজন্য সৃষ্টি করেছি যে তারা আমার জন্য ইবাদত করবে। তাহলে আমার সালাত, আমার সিয়াম, আমার যাকাত, আমার হজ, আমার মানত, আমার ভালোবাসা, আমার সমস্ত কিছুই হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। যদি এখন না হয় তাহলে আমরা আল্লাহকে আল্লাহর বান্দার বান্দিগিতে আমরা তো আল্লাহকে স্বীকার করলাম না, তৌহিদকে বাস্তবায়ন করলাম না। তৌহিদুল আসমা ও সিফাত, আল্লাহ তাআলা তার যে সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ নামগুলো দিয়েছেন অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আল্লাহর যে সমস্ত নামগুলো দিয়েছেন সেগুলোর প্রকৃত কেমন তার বিকৃত না করা। আল্লাহ তাআলা নিজে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নামগুলো বলেছেন সেই নামগুলো দ্বারা আল্লাহকে জানা। আল্লাহ তাআলা বলেন, লাইসা কামিসলিহি ওয়া হুয়াস সামিউল বাসির। আল্লাহ কোনো কিছুর মতো নয় এবং তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। আল্লাহর আকার আছে এ কথা সত্য, তবে তিনি কি রকম তা আমরা জানি না। আল্লাহর হাত আছে, চেহারা আছে, পা আছে, তবে কেমন আছে আমরা জানি না। তার সাথে যা মানায় তাই। এবং আল্লাহ তাআলা বলেছেন যাবতীয় সুন্দর নামসমূহ তারই, তার জন্য হাদিস এবং কোরআনে যা নাম রয়েছে সেই নামেই আল্লাহকে ডাকতে হবে। আমাদের উচিত তৌহিদের জ্ঞান নিয়ে, সুন্নতের জ্ঞান নিয়ে, দ্বীন ইসলামের জ্ঞান অর্জন করে এবং কোরআনের প্রতি ভালোবাসা নিয়ে এবং দুনিয়ার মোহকে ত্যাগ করে মৃত্যুকে স্মরণ করে আমরা জীবন যাপন করব, যাতে আমরা ইসলামের ওপর থাকতে পারি এবং আমাদের জীবনকে মূল্যায়ন করতে পারি। এখান থেকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।